পথ পেয়েছি, আমরা নার্সিংয়ে এসেছি। তো আমাদের দেশের শিক্ষার মানবন্টন এত খারাপ হতে পারে না যে এইচএসসি পাশ করার পরে 3টা বছর আমরা পড়াশোনা করার পরে ওই 3টা বছরের কোনো মূল্য দিবে। এইচএসসি পাশ করার পরে ওই 3 বছর পরে আমরা আবার এইচএসসি পাশের সমমান পাচ্ছি। এটা আমাদের দেশের কেমন শিক্ষার মানবন্টন? অতএব তার কাছে আমাদের শিক্ষার মানবন্টনের সঠিক দাবি এবং সঠিক যুক্তিসঙ্গতভাবে চাইতেছি, আমাদের জন্য এইচএসসি পাশ করার পরে আমাদেরকে ডিগ্রি সমমান দেওয়া হোক।
আজ সবাই একসাথে সমবেত হয়েছি একটাই দাবিতে, আমরা চাই আমাদের ডিপ্লোমা কোর্সকে ডিগ্রি সমমান করা হোক। যেহেতু আমরা যে কোর্সে পড়ালেখা করতেছি এটাই আমরা এইচএসসি পাশ করার পরে বৈধতার সহিত অ্যাডমিশন টেস্ট দেওয়ার পরেই এখানে ভর্তি হয়েছি এবং ভর্তি হওয়ার পরে আমরা 3 বছর কোর্স সম্পন্ন করার পরও আমাদের সার্টিফিকেটের যে সমমান, আমাদের সার্টিফিকেটের যে মূল্যায়ন, এটা এইচএসসি সমমানই থাকতেছে। আর এই কোর্সটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে এটা ইন্টারন্যাশনাল কোর্স। এই কোর্সে আমরা 3 বছর এক সম্পূর্ণ ইংলিশ মিডিয়ামে পড়ার পরেও আমরা কেন আমাদের মূল দাবি যেটা, যে আমাদের ডিগ্রি সমমান দিতে হবে, এইচএসসি সমমান যে সার্টিফিকেট আছে এটা বাতিল করে আমাদের ডিগ্রি সমমান দিতে হবে, এটাই একটাই। এবং
পাবলিক পরীক্ষায় ভালো স্কোর পেলে তবেই আমরা diploma in nursing science and মিডওয়াইফারিতে chance পাই। তো এক্ষেত্রে দেখা গেছে আমরা এখানে আসার পর জানতে পেরেছি যে এটা আসলে ডিগ্রি সমমান নয়, এটা আসলে ইন্টার পাসের সমমান। তাহলে এটা আসলেই অযৌক্তিক এবং ভিত্তিহীন যে আমি ইন্টার পাস করে আবার একটা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে বড় একটা ভর্তি পরীক্ষা ফেস করে তারপর আমি আবার সেই ইন্টার পাসের সমমান থেকে যাব। এটা আসলে আমাদের আজকে প্রাণের দাবি যে আমাদেরকে এই অসঙ্গতি থেকে মুক্তি দেওয়া হোক এবং আমাদেরকে ডিগ্রি সমমান করা হোক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।